সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অমনোযোগিতা, অধ্যবসায়ের ঘাটতি এবং অগোছালো চাকরির প্রস্তুতি। একটা গোছানো চাকরির প্রস্তুতি আপনাকে 6 মাসের মধ্যেই চাকরি এনে দিতে পারে, কিন্তু অগোছানো চাকরির প্রস্তুতি 6 বছরেও হয়তো সম্ভব নয়। এজন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও পরবর্তীতে আমরা প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, আপনি যদি স্বাস্থ্য সহকারী কিংবা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে চান তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নিই 1 নম্বর প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন থাকছে, বঙ্গবন্ধু রচিত 3টি বইয়ের নাম লিখতে হবে। আপনারা বঙ্গবন্ধু রচিত যে কোনো 3টি বইয়ের নাম লিখতে পারেন, অথবা আমরা এখানে লিখে দিচ্ছি অসমাপ্ত আত্মজীবনী, কারাগারে রোজনামচা, আমার দেখা নয়াচীন। 2 নম্বর, ইপিআইয়ের পূর্ণরূপ কী এবং এটি কত সালে বাংলাদেশে শুরু হয়? সেই সাথে প্রশ্ন করেছে বর্তমানে কয়টি রোগের বিরুদ্ধে এই টিকা দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, এর উত্তর হবে ইপিআই এর পূর্ণরূপ হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। সুপ্রিয় দর্শক, বানানগুলো দেখার জন্য রিকোয়েস্ট করছি, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশে ইপিআই টিকা দেওয়া শুরু হয় 1979 সালের 7 এপ্রিল থেকে। বর্তমানে 10টি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের অটিজম বিশেষজ্ঞের নাম কি? সঠিক উত্তর হবে সাইমা ওয়াজেদ পুতুল। এরপরে দেখে নিই 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন থাকছে ইপিআইয়ের পূর্ণ রূপ কি? বর্তমানে বাংলাদেশের ইপিআইয়ের অন্তর্ভুক্ত টিকা কী কী? সুপ্রিয় দর্শক, প্রশ্নগুলো বুঝবেন। এখানে আরও একটি প্রশ্ন অ্যাড করেছে, বর্তমানে বাংলাদেশের ইপিআইয়ের অন্তর্ভুক্ত টিকা কি কি? দেখুন, ইপিআইয়ের পূর্ণরূপ তো আগের প্রশ্নে আমরা সমাধান করেছি, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, বাংলাতে ঠিক এরকম। কিন্তু এটি একটি সরকারি প্রোগ্রাম যা শিশু এবং গর্ভবতী মাদের প্রতি প্রদান করা হয় নির্দিষ্ট টিকা দ্বারা। এই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য হল মানব শারীরিক রোগের রোগ প্রতিরোধ বা ইমিউনিটি তৈরি করতে এবং প্রতিরোধ করতে সাহায্য করে। বর্তমানে বাংলাদেশে ইপিআইয়ের অন্তর্ভুক্ত টিকাগুলি হল 1 নম্বর বিসিজি টিকা, নবজাতক শিশুদের টিকা যা টিউবারকুলোসিস বা টিবি নামক রোগের বিরোধী শক্তি তৈরি করতে সাহায্য করে। এরপরে 2 নম্বর ডিপিটি। ডিপিটি টিকা তিনটি রোগের ডিপিটি, ডিপথেরিয়া, পারটুসিস এবং টেটেনাস বিরোধী শক্তি তৈরি করে এবং হেপাটাইটিস বি। এরপরে দেখে নিই 4 নম্বর প্রশ্ন, পোলিও বা ওপিভি টিকা, পোলিও ভাইরাস থেকে বাঁচার জন্য এই টিকা প্রদান করা হয়। 5 নম্বর মিশ্রিত টিকা বা এমআর টিকা। সুপ্রিয় দর্শক, এখানে টাইপিং মিস্টেকের জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে এমআর টিকাটি ব্যবহার করা হয় হাম, মাম্পস এবং রুবেলা এইসব রোগের বিরুদ্ধে ইমিউনিটি তৈরি করার জন্য। এই টিকা প্রোগ্রাম দ্বারা বাচ্চাদের মধ্যে এই রোগের প্রতিরোধী শক্তি তৈরি করে এবং জীবনশৈলী সুরক্ষিত করতে সাহায্য করে। 7 নম্বর প্রশ্ন, মুজিব কাহিনী কাদের নিয়ে গঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে যুবকদের। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটরের নাম কি? উত্তর সিটিসেল। 9 নম্বর প্রশ্ন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন কবে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 22শে মার্চ 1975 সাল। 10 নম্বর প্রশ্ন, রাজা সীতারাম রায়ের প্রাসাদ কোন জেলায় ও কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মাগুরা মধুমতি তীরে অবস্থিত। 11 নম্বর প্রশ্ন, গুগলের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। 12 নম্বর প্রশ্ন, জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের বৃহত্তম ও ছোট দেশ কোনটি? সঠিক উত্তর হবে বৃহত্তম হবে ভারত এবং ছোট দেশ ভ্যাটিকান সিটি। 13 নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে কি বলে? উত্তর রোম। 14 নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? উত্তর স্কারভি। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? উত্তর ভুটান। 16 নম্বর প্রশ্ন, UNHCR এর পূর্ণরূপ কি? উত্তর United Nations High Commissioner for Refugees. সুপ্রিয় দর্শক, বানানগুলো ভালোভাবে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে আসি 18 নম্বর প্রশ্নে। 18 নম্বর প্রশ্ন বলছে, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? উত্তর হবে ইয়াংসি কিয়াং।
9 নম্বর প্রশ্ন, খেতাবপ্রাপ্ত দুইজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। খেতাবপ্রাপ্ত দুইজন নারী মুক্তিযোদ্ধার মধ্যে তারামন বিবি এবং অপরজন সেতারা বেগম। সুপ্রিয় দর্শক, বানানটি মিস্টেক হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এরপরে দেখে নিই 20 নম্বর প্রশ্ন, UNHCR, তার তো অর্থ আমরা দেখে নিলাম, কিন্তু প্রশ্ন করেছে এবার এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে জেনেভা। 21 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? এটি একটি রিপিট প্রশ্ন, কিছুক্ষণ আগে আমরা আপনাদের জানিয়ে দিলাম, ভুটান হবে সঠিক উত্তর। 22 নম্বর প্রশ্ন, পদ্মা সেতুর প্রস্থ কত? 18.10 মিটার। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 23 নম্বর প্রশ্ন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? উত্তর হবে 10শে জানুয়ারি। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন 24 নম্বর প্রশ্ন। 24 নম্বর প্রশ্ন বলছে, রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? রূপপুর পারমাণবিক প্রকল্প এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় রূপপুরে অবস্থিত। এরপর দেখে নিই 25 নম্বর প্রশ্ন। 25 নম্বর প্রশ্ন বলছে, ভুটানের রাজধানীর নাম কি? উত্তর হবে থিম্পু। 26 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর হবে বৈকাল। 27 নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1921 সাল। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশে জাতীয় সংসদে আসন কতটি? 350টি। এরপর দেখে নিই 29 নম্বর প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের বর্তমানে সদস্য রাষ্ট্র কতটি? ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র হচ্ছে 27টি। 30 নম্বর প্রশ্ন, ICDDRB এর পূর্ণরূপ কি? International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. এটি হচ্ছে ICDDRB এর অ্যাব্রিভিয়েশন। এরপরে দেখে নিই 31 নম্বর প্রশ্ন, বাংলাদেশের একমাত্র সরকারি ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? উত্তর এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড।
32 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. 33 নম্বর, জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সম্পর্কে 5টি বাক্য লিখুন। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের মতন করে লিখতে পারেন অথবা আমাদের এখান থেকেও দেখে নিতে পারেন। সকাল 8টা থেকে বিকাল 8টা পর্যন্ত সারা দেশে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উদযাপন করা হবে। উক্ত ক্যাম্পেইনে 6 থেকে 11 মাস বয়সী সকল শিশুকে একটি নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল 1 লক্ষ IU এবং 12 থেকে 59 মাস বয়সী সকল শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল 2 লক্ষ IU খাওয়ানো হবে। আপনার শিশুকে নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে নিয়ে আসুন। এরপরে দেখে নিই 34 নম্বর প্রশ্ন। 34 নম্বর প্রশ্ন বলছে, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত বিদেশির নাম লিখুন। উত্তর, নেদারল্যান্ডের বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান নাগরিক WAS William Abraham Simon এবং ওডারল্যান্ড 6 ডিসেম্বর 1917 থেকে 18 মে 2001 সাল। মুক্তিযুদ্ধের সেক্টর নাম্বার ছিল তাদের যথাক্রমে 1 এবং 2। 35 নম্বর প্রশ্ন, শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি পান? উত্তর, 1969 সালে 23শে ফেব্রুয়ারি তৎকালীন ডাকসুর ভিপি তোফায়েল আহমেদ রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেন। উল্লেখ্য, সংবিধানের 4-এর ক ধারায় অনুযায়ী বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এছাড়া সংবিধানের পঞ্চম ও ষষ্ঠ তফসিলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা উল্লেখ করা হয়েছে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি স্থাপিত করেন কে বা স্থপতি কে? এটি নিতুন কুণ্ডু। পদ্মা সেতু কোন সালের কোন তারিখে উৎপাদন করা হয়? 25শে জুন 2022 সালে। এরপরে দেখে নিই 38 নম্বর প্রশ্ন। 38 নম্বর প্রশ্ন বলছে, বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক নেই? উত্তর হবে ইসরায়েল। ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক নেই। 39 নম্বর প্রশ্ন, ইতালির মুদ্রার নাম কি? ইতালির মুদ্রার নাম ইউরো। ইউনেস্কো এর পূর্ণরূপ কি? ইউনেস্কো এর পূর্ণরূপ হবে United Nations Educational Scientific and Culture Organization.
41 নম্বর প্রশ্ন, নড়াইল জেলার আয়তন কত? এটি একটি জেলাভিত্তিক সাধারণ জ্ঞান। তো নড়াইল জেলার আয়তন 990.23 বর্গমিটার। এরপরে দেখি চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রটির পরিচালক কে? চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রটির পরিচালক তানভীর মোকাম্মেল। মাশরাফি বিন মুর্তজা কত সালে বাংলাদেশের একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে প্রথম অধিনায়কত্ব করেন? সঠিক উত্তর হবে 2009 সালে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক তো প্রত্যাশা করতেই পারি। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের ভিডিওটি যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধান। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।